তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। কেউ বা আমায় পাগল বলে, কেউ বা বলে বোকা, কেউ বা বলে অজ্ঞ আগা, কেউ বলে এক রোখা। কেউ বা আমায় পাগল বলে, কেউ বা বলে বোকা, কেউ বা বলে অজ্ঞ আগা, কেউ বলে এক রোখা। যে যাই বলো কি আসে যায়, যে যাই বলো কি আসে যায়, মারো কথার তীর। লা ইলাহা ইল্লাল্লাহু সামিউম বাসীর, লা ইলাহা ইল্লাল্লাহু সামিউম বাসীর। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। অনেকগুলো গোবর নাকি আমার মাথায় ভরা, অচল আমি এই সমাজে মনটা নাকি মরা। অনেকগুলো গোবর নাকি আমার মাথায় ভরা, অচল আমি এই সমাজে মনটা নাকি মরা। মুখে মুখে তোমার কথা স্মরণ করি দিলে, মুখ অধ আমায় ওরা বলে সবাই মিলে। মুখে মুখে তোমার কথা স্মরণ করি দিলে, মূর্খ আদো আমায় ওরা বলে সবাই মিলে। কি আসে যায় ওদের কথায়, কি আসে যায় ওদের কথায়, হোক ওরা অস্থির। লা ইলাহা ইল্লাল্লাহু সামিউম বাসীর, লা ইলাহা ইল্লাল্লাহু সামিউম বাসীর। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়।
এই যে আমি দিনে রাতে নিচ্ছি তোমার নাম, একদিন আমি পাবো আমার ভালোবাসার দাম। এই যে আমি দিনে রাতে নিচ্ছি তোমার নাম, একদিন আমি পাবো আমার ভালোবাসার দাম। তুমি শুধু তুমি আছো, ডাকবো কাকে আর? তুমি ছাড়া এ জগতে কে আছে আমার? তাই লোকে যা বলুক বলুক, তাই লোকে যা বলুক ভাবুক, হই না তো নত শির। লা ইলাহা ইল্লাল্লাহু সামিউম বাসির, লা ইলাহা ইল্লাল্লাহু সামিউম বাসির। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। তোমার প্রেমে অন্ধ আমি তোমায় ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়।